Bharat Pakistan বৈরিতা দিন দিন আরও তিক্ত রূপ নিচ্ছে, আর এর মধ্যেই যুক্ত হয়েছে pakistan afghanistan সীমান্ত উত্তেজনা। ইসলামাবাদ বারবার দাবি করে আসছে যে নয়াদিল্লির নির্দেশনায় কাবুল সীমান্ত যুদ্ধে জড়িয়েছে। গণমাধ্যম সামা টিভিকে দেয়া এক সাক্ষাৎকারে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ আবারও দাবি করেছেন যে ভারত চায় না pakistan আফগানিস্তানের সীমান্ত সংঘাতের সমাধান হোক। এছাড়া তিনি শঙ্কা প্রকাশ করেন, pakistan এখন দুই ফ্রন্ট থেকে হামলার শিকার হতে পারে। আসিফ বলেন, আফগানিস্তান পাকিস্তানের উত্তেজনার পেছনে রয়েছে ভারতের উস্কানি।
The US assured us that India's role in Afghanistan is limited to economic assistance.
সামা টিভিতে দেয়া সাক্ষাৎকারে তিনি আরও দাবি করেন, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, ইরান, চীন এবং অন্যান্য রাষ্ট্র চায় পাকিস্তানে অনুপ্রবেশ বন্ধ হোক। আফগানিস্তান সন্ত্রাসীদের আশ্রয়স্থল হয়ে উঠেছে বলেও অভিযোগ করেন। ভারতীয় সেনাপ্রধানের সাম্প্রতিক মন্তব্যের দিকে ইঙ্গিত করে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ বলেন, pakistan কোনোভাবেই ভারতকে বিশ্বাস করতে পারে না। ভারত আবারও সীমান্ত পেরিয়ে আক্রমণের চেষ্টা করতে পারে। এর মধ্যে মার্কিন কংগ্রেসে জমা দেয়া US China Economic and Security Review কমিশনের বার্ষিক রিপোর্ট অনুযায়ী মে মাসের ৪ দিনের সংঘাতে চীনের সরবরাহ করা অস্ত্রের সহায়তায় সামরিক সফলতা অর্জন করে pakistan. রিপোর্টে বলা হয়, চীন ২০১৯ থেকে ২০২৩ সাল পর্যন্ত পাকিস্তানের ৮২% অস্ত্র সরবরাহ করেছে এবং ২০২৫ সালে সামরিক সহযোগিতা আরও বিস্তৃত করেছে। আবারও ভারত pakistan যুদ্ধ বন্ধের দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট donald trump. সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে বৈঠকে trump এও দাবি করেন যে দুই দেশের মধ্যে শুরু হতে যাওয়া আরেকটি যুদ্ধ থামিয়েছিলেন তিনি। ট্রাম্পের এই মন্তব্যকে কেন্দ্র করে বিরোধী দল কংগ্রেসের নেতারা বর্তমান সরকারের কাছে প্রশ্ন তুলেছেন, নরেন্দ্র মোদী কেন ট্রাম্পকে এমন মন্তব্য করা থেকে ঠেকাতে পারছেন না। নয়াদিল্লি বারবার এই দাবি অস্বীকার করলেও ট্রাম্পের বক্তব্য ৬০ বার পুনরাবৃত্তি হয়েছে বলে দাবি ভারতীয় গণমাধ্যমের।
Laden. He used Saudi people.
Maliha Suhrawardy, সময় সংবাদ।